আপনারা লক্ষ্য করেছেন, সারা বাংলাদেশের নয়নের মণি আল্লামা কোরআনের পাখি সাঈদী সাহেবের তৈরি মুফতি আমির হামজা ভাই, আপনারা জানেন তার সঙ্গে একটা সেলফি তোলার জন্য, একটা মোসাফা করার জন্য হাজার হাজার মানুষ তার জন্য ব্যাকুল হয়ে থাকে।
আপনারা লক্ষ্য করেছেন, সারা বাংলাদেশের নয়নের মণি আল্লামা কোরআনের পাখি সাঈদী সাহেবের তৈরি মুফতি আমির হামজা ভাই, আপনারা জানেন তার সঙ্গে একটা সেলফি তোলার জন্য, একটা মোসাফা করার জন্য হাজার হাজার মানুষ তার জন্য ব্যাকুল হয়ে থাকে।
আজকে মুফতি আমির হামজা ভাই দৃষ্টান্ত পেশ করেছে যে আমরা মানুষ, আমাদের কিসের এত অহংকার, কিসের এত বাহাদুরি।
আজকে মুফতি আমির হামজা ভাই দৃষ্টান্ত পেশ করেছে যে আমরা মানুষ, আমাদের কিসের এত অহংকার, কিসের এত বাহাদুরি।
আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা।
আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা।
আল্লাহ বলেছেন একমাত্র ধনী হলেন আল্লাহ, আমরা হলাম সবাই ফকির।
আল্লাহ বলেছেন একমাত্র ধনী হলেন আল্লাহ, আমরা হলাম সবাই ফকির।
মুফতি আমির হামজা ভাই সেটাই প্রমাণ করেছেন নেতা কাকে বলে।
মুফতি আমির হামজা ভাই সেটাই প্রমাণ করেছেন নেতা কাকে বলে।
সারা রাত ক্লান্ত শ্রান্ত হয়ে জার্নি করে মুফতি আমির হামজা ভাই সোহরাওয়ার্দী ওই সমাবেশের ফ্লোরে, মাঠে, কার্পেটে যেন একজন সাধারণ কর্মীর মতন সাধারণ কর্মীদের সাথে মিলে গিয়ে শুয়ে আছেন।
সারা রাত ক্লান্ত ক্লান্ত হয়ে জার্নি করে মুফতি আমির হামজা ভাই সোহরাওয়ার্দী সমাবেশের ফ্লোরে মাঠে কার্পেটে যেন একজন সাধারণ কর্মীর মতন সাধারণ কর্মীদের সাথে মিলে গিয়ে শুয়ে আছেন।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
শুধু তাই না, আর একজন নেতাকে দেখলাম, নেতা তো এমনই হওয়া চাই।
শুধু তাই না, আর একজন নেতাকে দেখলাম, নেতা তো এমনই হওয়া চাই।
আর একজন নেতাকে দেখলাম যে সাতক্ষীরার যে সমস্ত কর্মীদেরকে বাসের যার যার সিটটা বুঝিয়ে দিয়ে তিনি নিজেই পা দানিতে বাসের মাঝখানে তিনি মাথায় বোতল দিয়ে বালিশ করে তিনি নিজেই সিট না পেয়ে পা দানিতে শুয়ে আছে।
আর একজন নেতাকে দেখলাম যে সাতক্ষীরার যে সমস্ত কর্মীদেরকে বাসের যার যার সিটটা বুঝিয়ে দিয়ে তিনি নিজেই পা দানিতে বাসের মাঝখানে তিনি মাথায় বোতল দিয়ে বালিশ করে তিনি নিজেই সিট না পেয়ে পা দানিতে শুয়ে আছে।
নেতা কাকে বলে?
নেতা কাকে বলে?
এইগুলো হলো যোগ্য ওমরে ফারুকের মতন, এইগুলো হলো যোগ্য নেতা।
এইগুলো হলো যোগ্য ওমরে ফারুকের মতন, এইগুলো হলো যোগ্য নেতা।
এই রকম নেতা হওয়া দরকার।
এই রকম নেতা হওয়া দরকার।
আমরা লক্ষ্য করে দেখেছি যখন ইসলামের কোরআনের দিক নির্দেশনার আলোকে পথ ভরা মানুষগুলোকে আল্লামা কোরআনের পাখি সাঈদী সাহেব রহিমাহুল্লাহ যখন দাওয়াত দিচ্ছিলেন, তাকে নিয়ে আজে বাজে নোংরা মন্তব্য করা হয়েছে।
আমরা লক্ষ্য করে দেখেছি যখন ইসলামের কোরআনের দিক নির্দেশনার আলোকে পথ ভরা মানুষগুলোকে আল্লামা কোরআনের পাখি সাঈদী সাহেব রাহিমাহুল্লাহ যখন দাওয়াত দিচ্ছিলেন, তাকে নিয়ে আজে বাজে নোংরা মন্তব্য করা হয়েছে।
এটা মোটেও নতুন কিছু নয়, আমরা একটুও বিচলিত হয় নাই।
এটা মোটেও নতুন কিছু নয়, আমরা একটুও বিচলিত হয় না।
কিছুদিনের মধ্যেই আপনারা লক্ষ্য করেছেন,
কিছুদিনের মধ্যেই আপনারা লক্ষ্য করেছেন,
একটি দলের সাধারণ যুব দলের একজন নেতা নয়ন, এই নয়ন চরমোনাই পীর সাহেবকে নিয়ে কটু কথা বলেছে।
একটি দলের সাধারণ যুব দলের একজন নেতা নয়ন, এই নয়ন চরমোনাই পীর সাহেবকে নিয়ে কটু কথা বলেছে।
যে মিথ্যা কথা বলে, নেশা খায়, চরমোনাই।
যে মিথ্যা কথা বলে, নেশা খায় চরমোনাই।
বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
একজন নেতা, সাধারণ যুব দলের একজন নেতা, সেই কিভাবে চরমোনাই পীর সাহেবকে নিয়ে এই আজে বাজে মন্তব্য করতে পারেন?
একজন নেতা, সাধারণ যুবদলের একজন নেতা, সেই কিভাবে চরমোনাই পীর সাহেবকে নিয়ে এই আজে বাজে মন্তব্য করতে পারে?
আমি উদারত আহ্বান জানাতে চাই জনাব তারেক রহমান সাহেবকে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে উদারত আহ্বান জানাতে চাই, আপনারা অচিরে নয়নকে থামান।
আমি উদারত আহ্বান জানাতে চাই জনাব তারেক রহমান সাহেবকে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে উদারত আহ্বান জানাতে চাই, আপনারা অচিরে নয়নকে থামান।
আপনাদের জন্য আরও ভালো হয় যদি আপনারা তাকে বহিষ্কার করতে পারেন, আপনাদের দলের কল্যাণ বয়ে আনবে।
আপনাদের জন্য আরো ভালো হয় যদি আপনারা তাকে বহিষ্কার করতে পারেন, আপনাদের দলের কল্যাণ বয়ে আনবে।
তার কারণ
তার কারণ
চরমোনাই পীর সাহেবের জুতা বহানার যোগ্যতা যার নাই, আমি মোটেও আশ্চর্য হই নাই।
চরমোনাই পীর সাহেবের জুতা বহানোর যোগ্যতা যার আমি মোটেও আশ্চর্য হই নাই।
আপনারা লক্ষ্য করেছেন শফি কাসেমিকে নিয়ে কথা বলতে, বাবুনগরীকে নিয়ে কথা বলতে, মামুনুল হক নিয়ে আজে বাজে কথা বলতে, কোরআনের পাখি সাইদি সাহেবকে নিয়ে আজে বাজে কথা বলতে, এমনকি চরমনাই পীর সাহেবকে নিয়ে আজে বাজে মন্তব্য করেছে, খারাপ কথা বলেছে।
আপনারা লক্ষ্য করেছেন শফিক কাসেমিকে নিয়ে কথা বলতে, বাবুনগরীকে নিয়ে কথা বলতে, মামুনুল হক নিয়ে আজে বাজে কথা বলতে, কোরআনের পাখি সাইদি সাহেবকে নিয়ে আজে বাজে কথা বলতে, এমনকি চরমনাই পীর সাহেবকে নিয়ে আজে বাজে মন্তব্য করেছে, খারাপ কথা বলেছে।
এটা নতুন কিছু নয়।
এটা নতুন কিছু নয়।
তার কারণ হল আল্লাহর পরে যার মান শান ইজ্জত, তিনি হলেন আখির জামানার পয়গম্বর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা কটু কথা বলেছে, মিথ্যাবাদী বলেছে, জাদুকর বলেছে, গালিগালাজ করেছে, বলি নাউজুবিল্লাহ।
তার কারণ হলো আল্লাহর পরে যার মান শান ইজ্জত, তিনি হলেন আখির জামানার পয়গম্বর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা কটু কথা বলেছে, মিথ্যাবাদী বলেছে, জাদুকর বলেছে, গালিগালাজ করেছে বলি নাউজুবিল্লাহ।
আল্লাহর নবী সবার কাছে আল আমিন ছিল, আস সাদিক ছিল।
আল্লাহর নবী সবার কাছে আল আমিন ছিল, আর সাদিক ছিল।
আল্লাহর নবী যখন সাফা
আল্লাহর নবী যখন সাফা পাহাড়ে,
পাহাড়ের পাদতলে দেশে আল্লাহর নবী যখন কালেমার দাওয়াত দিলেন, তখন যেই চাচা আবু লাহাব কোলে পিঠে আদর চুমু দিয়ে মানুষ করেছে, যেই প্রতিবেশী চাচা আবু জেহেল কখনো দুর্ব্যবহার করত না, কাফের বেঈমানরা মুনাফিকরা, আল আমিন আস সাদিক সত্যবাদী, এই তারা এই উপাধি দিয়েছিল।
পাদতলে দেশে আল্লাহর নবী যখন কালেমার দাওয়াত দিলেন, তখন যেই চাচা আবু লাহাব কোলে পিঠে আদর চুমু মানুষ করেছে, যেই প্রতিবেশী চাচা আবু জেহেল কখনো দুর্ব্যবহার করত না, কাফের বেঈমানরা মুনাফিকরা, আল আমিন আস সাদিক সত্যবাদী, এই তারা এই উপাধি দিয়েছিল।
কিন্তু যখন আল্লাহর নবী কালেমার দাওয়াত দিয়েছে, এক আল্লাহর দাওয়াত দিয়েছে, তখন নবীজিকেও গালাজ করেছে, নবীকেও তারা তিরস্কার করেছে, বলি নাউজুবিল্লাহ।
কিন্তু যখন আল্লাহর নবী কালেমার দাওয়াত দিয়েছে, এক আল্লাহর দাওয়াত দিয়েছে, তখন নবীজিকেও গালি গালাজ করেছে, নবীকেও তারা তিরস্কার করেছে, বলি নাউজুবিল্লাহ।
তার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন,
তার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন,
তোমাদের মধ্যে একটা দল থাকবে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার।
তোমাদের মধ্যে একটা দল থাকবে, ওয়ালতাকুম মিনকুম ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার।
তোমাদের মধ্যে একটা দল, একটা গোষ্ঠী, একটা উম্মত থাকবে যারা কল্যাণের দিকে, ভালোর দিকে আহ্বান করবে এবং খারাপ কাজে বাধা প্রদান করবে।
তোমাদের মধ্যে একটা দল, একটা গোষ্ঠী, একটা উম্মত থাকবে যারা কল্যাণের দিকে, ভালোর দিকে আহ্বান করবে এবং খারাপ কাজে বাধা প্রদান করবে।
এরাই হলো আল্লাহর কাছে প্রিয়।
এরাই হলো আল্লাহর কাছে প্রিয়।
যখন আপনি এই রকম ভালো কাজের আদেশ দিবেন, প্রদান করবেন, হকের দাওয়াত দিবেন, তখন বিপদ হবে, মুসিবত হবে।
যখন আপনি এই রকম ভালো কাজের আদেশ দিবেন, প্রদান করবেন, হকের দাওয়াত দিবেন, তখন বিপদ হবে, মুসিবত হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সূরাতুল আসরের মধ্যে তিনি এটা জানিয়েছেন, পৃথিবীর সমস্ত মানুষগুলো ধ্বংসের মধ্যে আছে, পৃথিবীর সমস্ত মানুষগুলো বিপদের মধ্যে আছে, শুধুমাত্র চার শ্রেণীর মানুষ ব্যতীত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সূরাতুল আসরের মধ্যে তিনি এটা জানিয়েছেন, পৃথিবীর সমস্ত মানুষগুলো ধ্বংসের মধ্যে আছে, পৃথিবীর সমস্ত মানুষগুলো বিপদের মধ্যে আছে, শুধুমাত্র চার শ্রেণীর মানুষ ব্যতীত।
এই চার শ্রেণীর মানুষ হলো, এক নম্বর হলো আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর।
এই চার শ্রেণীর মানুষ হলো, এক নম্বর হলো আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর।
আল্লাহ বলেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সকল মানুষ ধ্বংসের মধ্যে পড়ে আছে, শুধুমাত্র যারা ইমানদার ও আমিলুস সলিহাত এবং নেক আমল করে, ওয়া তাওয়াসাউ বিল হক, পরস্পর পরস্পর হকের দাওয়াত দেয়।
আল্লাহ বলেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল নিশ্চয় সকল মানুষ ধ্বংসের মধ্যে পড়ে আছে, শুধুমাত্র যারা ঈমানদার ওয়া আমিলুস সলিহাত এবং নেক আমল করে, ওয়া তাওয়াসাউ বিল হক, পরস্পর পরস্পর হকের দাওয়াত দেয়।
আর এই হকের দাওয়াত দেওয়ার কাজটা সবচাইতে বেশি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামারাই করে থাকে।
আর এই হকের দাওয়াত দেওয়ার কাজটা সবচাইতে বেশি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামারাই করে থাকে।
বলি সুবহানাল্লাহ। 3 নম্বর হলো যারা পরস্পর পরস্পর হকের দাওয়াত দেয়, সত্যের দাওয়াত দেয়, মিথ্যা খারাপের বাধা প্রদান করে এবং বিপদে মুসিবতে যখন তাদের উপরে বিপদ আসে, মুসিবত আসে, হকের দাওয়াত দিলে বিপদ নবীর উপরে এসেছে, নবীর ওয়ারিশ যারা হবে সেটা আল্লামা সাইদি সাহেব হোক, আর ফয়জুল করিম চরমোনাই পীর সাহেব হোক, আর মুফতি আমির হামজা হোক, আর মাওলানা জাকির হোসাইন হোক না কেন, হকের দাওয়াত যারা দেবে রক্ত চক্ষুর সম্মুখীন তারা হবে।
3 নম্বর হলো যারা পরস্পর পরস্পর হকের দাওয়াত দেয়, সত্যের দাওয়াত দেয়, মিথ্যা খারাপের বাধা প্রদান করে এবং বিপদে মুসিবতে যখন তাদের উপরে বিপদ আসে, মুসিবত আসে, হকের দাওয়াত দিলে বিপদ নবীর উপরে এসেছে, নবীর ওয়ারিস যারা হবে সেটা আল্লামা সাঈদী সাহেব হোক, আর চরমোনাই পীর সাহেব হোক, আর আমির হামজা হোক, আর মাওলানা জাকির হোসেন হোক না কেন, হকের দাওয়াত যারা দেবে রক্ত চক্ষুর সম্মুখীন তারা হবে।
এই অবস্থায় আল্লাহ বলছেন
এই অবস্থায় আল্লাহ বলছেন,
তোমরা ধৈর্য ধারণ করো, তোমরাই সফল কাম হয়ে যাবে।
তোমরা ধৈর্য ধারণ করো, তোমরাই সফল কাম হয়ে যাবে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।